হ্যালো গাইস, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি ভ্যানে আছি। এই হচ্ছে আমাদের দাদা ব্যাটারিওয়ালা গাড়ি। এই একটু দেখা এদিকে। এই যে আমাদের দাদা, ঠিক আছে। এই হচ্ছে আমার বৌদি, ঠিক আছে। এই হচ্ছে আমার আর এক দাদা, মানে এই আমার নিজের দাদা, ঠিক আছে।
সব আমরা ঘুরতে এসেছিলাম।
সব আমরা এসেছিলাম বাঙুরে ঘুরতে, অনেক মজা পেলাম। আপনারাও আসুন, খুব মজা পাবেন। না আসলে বুঝতেই পারবেন না, এত সুন্দর জায়গা মিস করবেন। সত্যি খুব সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন চারিদিকে সর্ষে ক্ষেত, জবা ক্ষেত, আম ক্ষেত, বেগুন ক্ষেত, অনেক কিছু আছে এখানে দেখার।
পিকনিক পিকনিক জায়গা,
না আসলে আপনারা বুঝতে পারবেন না।
পিকনিক করারও মজা আলাদা।
আপনারা আসুন, সবাইকে বলবো আসলে আপনারা খুব আনন্দ পাবেন। যেখান থেকে খুশি শিয়ালদার দিকে আসলে চাঁদপাড়া নামবেন, ওখান থেকে টোটো, অটো, ভ্যান সব পাবেন। বনগাঁ ডুমুর বাঙর বললেই সবাই আপনাকে নিয়ে আসবে।
ডুমুর বাবর বললি বনগাঁ যাচ্ছে, এটা
হ্যাঁ, এই যে এই রাস্তাটা বনগাঁয় যাচ্ছে, এই যে এই রাস্তাটা পুরো বনগাঁয় চলে যাচ্ছে পিছন দিকে, আর আমরা যাচ্ছি চাঁদপাড়ার দিকে।
পুরো বনগাঁ।
যদিও আমাদের বাড়ি কলকাতায় তো, তাই আমরা এই দিকটাই যাচ্ছি, ঠিক আছে। অনেকদিন পরে আসলাম, খুব ভালো লাগলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদেরকেও ভালো লাগবে। রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে দাদা, যাই বলো তাই বলো, ঠিক আছে।
ভালো না।
রাস্তাটা খারাপ আছে, এদিকে আসেন।
হুম, এই দেখেন সর্ষে ক্ষেত,
এই সামনে সূর্য দেখা যাচ্ছে।
এই সূর্য দেখা যাচ্ছে, সূর্য এখন উদয় হচ্ছে নাকি, দেখতে পাচ্ছেন? আমরা এখনই ফিরছি, আমরা এসছি অনেক সকালবেলায়, সাতটা আটটা নাগাদ, ঠিক আছে। তাই আমরা এই টাইমটাই ফিরছি। সবাই অনেকেই চলে গেছে, আমরাই লাস্ট। যদিও অনেকদিন পরে এসছি, আর কবে আসবো জানি না, আপনাদের মাঝে আর এখানে এসে ভিডিও শেয়ার করতে পারবো কি না, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। নতুন বছরের সবার অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখুন, সঙ্গে থাকুন, ভিডিওটা ততক্ষণ লাইক শেয়ার কমেন্ট করতে লাগুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার বলার। সাবস্ক্রাইব করে পাশে না থাকলে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন না। যদি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকেন তাহলে সবার আগে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে, আপনারা দেখতে পাবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে পোস্ট করব, অবশ্যই আপনাদের সঙ্গে থাকব। আপনাদের ভিডিও আমি লাইক কমেন্ট করব, শেয়ার করব, সাবস্ক্রাইব করে পাশে থাকব।
এতে ধন্যবাদ।
আহ টাটা সবাইকে। হ্যাঁ, এখানে রাস্তাটার কাজ হচ্ছে, মালপত্র পড়ে গেছে, হবে খুব তাড়াতাড়ি রাস্তাটা ভালো হয়ে যাবে। পিচের রাস্তা, পাকা রাস্তায়, কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাটা আপনারা, সব কাজ হচ্ছে। চলে গেল এক দাদাভাই ঘোষ দুধের গাড়ি নিয়ে।
একটা কলা গাছ আছে, বিচি কলা,
হ্যাঁ,
বিচি কলা,
কি কলা?
বিচি কলা, বিচি বিচি
মিষ্টি কলা, বিসি কলা, বিসি কলা। এখানে বিসি কলা প্রচুর আছে, আপনারা আসলে খাদি খাদি নিয়ে যেতে পারবেন।
পাকা কলা।
পাকায় খাবেন, কাঁচা খাবেন, মাছ দিয়ে ঝোল রান্ধে খাবেন, যেভাবে খাবেন সেইভাবেই ভালো লাগবে। যাই হোক, বেশি বড় করবো না, এখানে শেষ করে দেব। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে, টাটা করে নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।